Hello friends, welcome to our study channel ThinkBodh, from thinking to understanding. Friends, আজকে ancient history lecture number 3 start হতে চলেছে। এর আগে অ্যানসিয়েন্ট হিস্ট্রির উপরে অলরেডি দুটো লেকচার আমাদের হয়ে গেছে, যেখানে আমরা হরপ্পা সভ্যতা এবং বেদিক এজ সম্পর্কে জেনেছি। আজকে লেকচার নাম্বার 3-তে আমরা জানবো বুদ্ধিজম এবং জৈনিজম সম্পর্কে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে লেকচার স্টার্ট করা যাক।
বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম।
ভারতের ইতিহাসে এমন কিছু যুগ আসে যখন শুধু শাসন ব্যবস্থা নয়, মানুষের চিন্তাধারা, বিশ্বাস এবং জীবনবোধই আমূল বদলে যায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী ছিল ঠিক তেমনই এক যুগ।
বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের আবির্ভাব।
প্রথমে আমাদেরকে জানতে হবে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মের আবির্ভাব কেন হয়েছিল। এর কয়েকটি কারণ রয়েছে, যে কারণগুলি আমরা একে একে জানব। প্রথম কারণ হলো ব্রাহ্মণদের আধিপত্য। পরবর্তী বৈদিক যুগে আমরা জেনেছিলাম ভারতীয় সমাজ চার বর্ণে বিভক্ত হয়ে পড়ে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। এই ব্যবস্থার শীর্ষে ছিলেন ব্রাহ্মণরা। তারাই যজ্ঞ পরিচালনা করতেন, কর দিতেন না এবং নানা সামাজিক সুবিধা ভোগ করতেন। অন্যদিকে ক্ষত্রিয়রা ছিলেন শাসক শ্রেণী। রাজশক্তি তাদের হাতে থাকলেও ধর্মীয় ক্ষেত্রে তারা ব্রাহ্মণদের অধীনস্থ ছিলেন। এই বৈষম্যের ফলে ক্ষত্রিয় শ্রেণীর মধ্যে গভীর অসন্তোষ জন্ম নেয়। দ্বিতীয় কারণ ছিল নতুন কৃষি অর্থনীতি। 600 খ্রিস্টপূর্বে ভারতের কৃষি অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। কৃষির কেন্দ্র পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতে সরে যায়। এর কারণ ছিল বেশি বৃষ্টিপাত, উর্বর মাটি এবং সহজলভ্য লৌহ আকরিক। লোহার লাঙল ব্যবহারের ফলে বন পরিষ্কার সম্ভব হয় এবং কৃষি উৎপাদন বহু গুণে বৃদ্ধি পায়। এই নতুন কৃষিভিত্তিক সমাজে গবাদি পশু হয়ে ওঠে অপরিহার্য। কিন্তু বৈদিক যজ্ঞে ব্যাপক পশু বলি এই কৃষি ব্যবস্থার ক্ষতি করছিল। ফলে অহিংসা ভিত্তিক ধর্ম, বিশেষ করে বৌদ্ধ ও জৈন ধর্ম মানুষের কাছে দ্রুত গ্রহণযোগ্য হয়ে ওঠে। আরেকটি কারণ ছিল বৈশ্য শ্রেণীর ভূমিকা। এই সময় নগরায়ন বৃদ্ধি পায়, বাণিজ্য ও কারিগরি দ্রুত সম্প্রসারিত হয়। এর ফলে এক নতুন বণিক ও বৈশ্য শ্রেণীর উত্থান ঘটে। তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হলেও বর্ণভিত্তিক সমাজে তারা সম্মান পেতেন না। বৌদ্ধ ও জৈন ধর্ম বর্ণভেদ অস্বীকার করে দান, নৈতিকতা ও শান্তির ওপর জোর দেয়।
এই কারণেই বৈশ্যশ্রেণী এই ধর্মগুলির প্রধান পৃষ্ঠপোষকে পরিণত হয়। আরেকটি কারণ ছিল সাধারণ মানুষের আকর্ষণ। সাধারণ মানুষ জটিল যজ্ঞ, ব্যয়বহুল আচার এবং ব্রাহ্মণ আধিপত্যে দীর্ঘদিন ধরেই ক্লান্ত ছিল। বৌদ্ধ ও জৈন ধর্ম ছিল সহজ, অহিংস এবং নৈতিক জীবন ভিত্তিক। এই ধর্মগুলি সাধারণ মানুষের ভাষায় কথা বলেছিল এবং সহজ পথে মুক্তির কথা বলেছিল। এই কারণে এই ধর্মগুলি খুব অল্প সময়ের মধ্যেই জনসাধারণের মধ্যে ছড়িয়ে পড়ে।
বৌদ্ধ ধর্ম।
এবার জানবো আমরা বৌদ্ধ ধর্ম সম্পর্কে।
বুদ্ধের জন্ম ও বংশ পরিচয়।
563 খ্রিস্টপূর্বাব্দে হিমালয়ের পাদদেশে কপিলাবস্তুর লুম্বিনীতে জন্ম নেন এক রাজপুত্র। তার নাম ছিল সিদ্ধার্থ। তার পিতা ছিলেন শুদ্ধোদন। তিনি নেপালের তরাই অঞ্চলের দক্ষিণে কপিলাবস্তুর নির্বাচিত ক্ষত্রিয় রাজা ছিলেন। তিনি ছিলেন শাক্য জাতির অন্তর্ভুক্ত। তার মাতা ছিলেন মহামায়া অথবা মায়াদেবী। তার মাতা দেবদাহের রাজকন্যা মায়াদেবী একদিন কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে শালকুঞ্জে ভ্রমণের সময় বুদ্ধের জন্ম হয়। গৌতম গোত্রে এক বৈশাখী পূর্ণিমা তিথিতে তার জন্ম হয়। কিন্তু জন্মের অল্পদিনের মধ্যেই বুদ্ধ মাতৃহারা হন। ফলে তার বিমাতা প্রজাপতি গৌতমী সিদ্ধার্থকে মাতৃস্নেহে বড় করে তোলেন। সেই জন্যেই সিদ্ধার্থের আরেক নাম হয় গৌতম। পরে সাধনায় সিদ্ধিলাভ করে তিনি গৌতম বুদ্ধ নামে পরিচিত হন। ছোটবেলা থেকেই গৌতম বুদ্ধের মানসিকতা দিনে দিনে আসক্তিহীন হয়ে ওঠে। রাজপ্রাসাদের বিলাস ব্যসন তাকে আকৃষ্ট করতে পারেনি। দুঃখ ও হতাশাপীড়িত তমসাচ্ছন্ন পৃথিবীর জরা, ব্যাধি, সুখ, দুঃখ প্রভৃতির হাত থেকে মুক্তির জন্য সর্বদাই চিন্তামগ্ন থাকতেন। পুত্রের এই অবস্থা লক্ষ্য করে পিতা শুদ্ধোদন গৌতমকে মাত্র 16 বছর বয়সে গোপা বা যশোধরার সঙ্গে বিবাহ দেন। তাদের একটি পুত্র সন্তান জন্ম লাভ করে। তার নাম দেয়া হয় রাহুল।
মহাভিনিষ্ক্রমণ।
রাজপ্রাসাদের সমস্ত সুখের মাঝেও সিদ্ধার্থের মনে ছিল এক গভীর প্রশ্ন, এই জীবন কি চিরস্থায়ী? একদিন তিনি ভ্রমণের জন্য রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে আসেন এবং চারটি দৃশ্য দেখেন। একজন বৃদ্ধ, একজন রোগী, একজন মৃত ব্যক্তি এবং একজন সন্ন্যাসী। এই চার দৃশ্য তাকে উপলব্ধি করায় জীবন দুঃখময়, কিন্তু মুক্তির পথ আছে। মাত্র 29 বছর বয়সে স্ত্রী ও সন্তানকে ঘুমন্ত অবস্থায় রেখে তিনি ত্যাগ করেন রাজপ্রাসাদ। এই ঘটনাই ইতিহাসে মহাভিনিষ্ক্রমণা নামে পরিচিত।
তপস্যা ও বোধি লাভ।
গৃহত্যাগের পর গৌতম বুদ্ধ প্রথমে বৈশালীর শাস্ত্রজ্ঞ পণ্ডিত আলার কালামের কাছে শাস্ত্রজ্ঞান লাভ করেন। পরে রাজগৃহের রুদ্রক রামপুত্রের নিকট যোগ সাধনার শিক্ষা লাভ করেন। এরপর দীর্ঘ 6 বৎসর কঠোর তপস্যার পর বৈশাখ পূর্ণিমার তিথিতে বোধগয়ার উরুবেলায় নিরঞ্জনা অর্থাৎ ফল্গু নদীর তীরে অশ্বত্থ বৃক্ষের নিচে মাত্র 35 বছর বয়সে সিদ্ধার্থ লাভ করেন বোধিজ্ঞান। এই অশ্বত্থ বৃক্ষের নিচে বোধিজ্ঞান লাভ করায় এই বৃক্ষের নাম হয় বোধি বৃক্ষ এবং এই স্থানটির নাম হয় বোধগয়া। তিনি হয়ে ওঠেন বুদ্ধ, অর্থাৎ জ্ঞান প্রাপ্ত।
ধর্মচক্র প্রবর্তন।
জ্ঞান লাভের পর বুদ্ধ তার প্রথম উপদেশ দেন ঋষিপত্তন বা সারনাথে। তার 5 জন অনুরাগী শিষ্যকে তিনি তার ধর্মমত প্রচার করেন। এই 5 জন শিষ্যকে বলা হয় পঞ্চভিক্ষু। আর এই ঘটনাকে ইতিহাসে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। এখান থেকেই বৌদ্ধ ধর্মের আনুষ্ঠানিক সূচনা হয়। বুদ্ধের জীবন ছিল নিরন্তর যাত্রার জীবন। মগধে ফিরে এসে তিনি মগধের রাজা বিম্বিসারকে তার ধর্মে দীক্ষিত করেন। কৌশলরাজ প্রসেনজিৎ ও তার স্ত্রী মল্লিকা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এরপর তিনি যান বৈশালীতে। বৈশালীতে রাজনর্তকী আম্রপালি তার শিষ্যা হন। আনন্দের অনুরোধে বুদ্ধ নারীদের সঙ্গে প্রবেশের অনুমতি দেন। প্রথম ভিক্ষুণী ছিলেন মহাপ্রজাপতি গৌতমী। বুদ্ধের শিক্ষা সর্বাধিক বিস্তার লাভ করে কৌশল রাজ্যে।
মহাপরিনির্বাণ।
এইভাবে বহুদিন ধর্মপ্রচারের পর 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে মল্লরাজ্যের রাজধানী কুশীনগরে তার মহাপ্রয়াণ ঘটে। পূর্ণ জন্মলগ্নের ন্যায় ভগবান বুদ্ধ দেহ রক্ষা করেছিলেন আরেক বৈশাখী পূর্ণিমা তিথিতে। বুদ্ধের এই দেহত্যাগের ঘটনাটি মহাপরিনির্বাণ নামেই ইতিহাসে পরিচিত।
বুদ্ধের জীবনের প্রতীকসমূহ।
বুদ্ধের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত একটি করে প্রতীকে প্রকাশ পেয়েছে। জন্মের প্রতীক পদ্ম ও ষাঁড়, গৃহত্যাগের প্রতীক ঘোড়া, জ্ঞান লাভের প্রতীক বোধিবৃক্ষ এবং প্রথম উপদেশের প্রতীক ধর্মচক্র এবং মহাপরিনির্বাণের প্রতীক স্তূপ।
বুদ্ধের দর্শন।
বুদ্ধের মতে আসক্তি থেকেই দুঃখের উৎপত্তি, তাই আসক্তির অবসান হলেই দুঃখের অবসান হয়। একেই বলা হয় আর্য সত্য।
বৌদ্ধ ধর্মে চারটি আর্য সত্যের কথা বলা হয়। সেগুলি হল, জগতে দুঃখ কষ্ট আছে, দুঃখ কষ্টের কারণও আছে, এই দুঃখ নিবারণ করা সম্ভব, দুঃখ কষ্ট থেকে নিবৃত্তির পথ বা মার্গ আছে। এই দুঃখ নিবৃত্তির মোট ৮টি পথের কথা ভগবান বুদ্ধ উল্লেখ করেছেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। এই পথ বা মার্গগুলি হল সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ বাক্য, সৎ জীবিকা, সৎ চেষ্টা, সৎ দৃষ্টি, সৎ সংকল্প এবং সৎ বা সম্যক সমাধি। এই ৮টি পথ ঠিকভাবে কেউ অনুসরণ করলে পরম জ্ঞান বা প্রজ্ঞা লাভ হয়।
বৌদ্ধ সম্মেলন।
বুদ্ধের মহাপরিনির্বাণের পর বৌদ্ধ ধর্মের মূল নীতি ও প্রথা পদ্ধতিকে কেন্দ্র করে প্রাচীন ভারতে ৪টি বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই বৌদ্ধ সভাগুলি ছিল, প্রথম বৌদ্ধ সভা আয়োজন করা হয়েছিল ৪৮৩ খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে। এই সভার সভাপতি ছিলেন মহাকাশ্যপ এবং শাসক ছিলেন অজাতশত্রু। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি বা বৌদ্ধ সভা ৩৮৩ খ্রিস্টপূর্বাব্দে আয়োজন করা হয় বৈশালীতে। এই সভার সভাপতি ছিলেন সবকামী এবং শাসক ছিলেন কালাশোক। তৃতীয় বৌদ্ধ সভার আয়োজন করা হয় খ্রিস্টপূর্ব ২৪৭ সালে পাটলিপুত্রে। এর সভাপতি ছিলেন মেগালিপুত্র তিস্য এবং শাসক ছিলেন সম্রাট অশোক। চতুর্থ বৌদ্ধ সভার আয়োজন করা হয় খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে কুণ্ডল বনে, কাশ্মীরে। সভাপতি ছিলেন বসুমিত্র এবং শাসক ছিলেন সম্রাট কনিষ্ক।
বৌদ্ধ ধর্ম, সম্প্রদায়, সাহিত্য ও শিক্ষা।
বুদ্ধদেবের মৃত্যুর ২৫০ বছরের মধ্যে বৌদ্ধরা দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়, হীনযান ও মহাযান। হীনযানরা মূর্তি পুজোয় বিশ্বাসী নয়, আর মহাযানরা বুদ্ধদেবের মূর্তি গড়ে পুজোয় বিশ্বাসী। বৌদ্ধ ধর্মগ্রন্থ। বৌদ্ধ ধর্মগ্রন্থ পালি ভাষায় রচিত। বৌদ্ধ ধর্মগ্রন্থকে তিনটি ভাগে ভাগ করা হয়: বিনয় পিটক, সূত্রপিটক ও অভিধর্ম পিটক। বিনয় পিটক সন্ন্যাসী ও সন্ন্যাসিনীদের জন্য নিয়ম শৃঙ্খলা এই বইতে লিপিবদ্ধ আছে। এটিকে বুক অব ডিসিপ্লিন বলা হয়। সূত্রপিটক 10,000 ও বেশি সূত্র বুদ্ধ ও তার অনুগামীদের নিয়ে লেখা আছে। এছাড়াও বুদ্ধের মৃত্যুর পর প্রথম বুদ্ধ সম্মেলন নিয়ে এই সূত্রপিটকে লেখা আছে। অভিধম্ম পিটক হল একটি দার্শনিক প্রবন্ধ সমূহের সংকলন।
এবার আমরা জৈন ধর্ম সম্পর্কে জানব।
জৈন ধর্মের মূল ধারণা অত্যন্ত প্রাচীন। জৈন বিশ্বাস অনুযায়ী সময়ের প্রতিটি অর্ধচক্রে জন্ম নেন 24 জন তীর্থঙ্কর। তীর্থঙ্কর কথার অর্থ হল জৈন ধর্মগুরু। এবার প্রশ্ন আসে, আমাদের কি এই 24 জন তীর্থঙ্করেরই নাম মনে রাখতে হবে? উত্তর হলো না, আমাদেরকে তিনজন তীর্থঙ্কর সম্পর্কে জানতে হবে, কারণ বেশিরভাগ পরীক্ষায় এই তিনজন তীর্থঙ্করের ওপরেই প্রশ্ন হয়। এই 24 জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব, যাকে বলা হয় আদিনাথ। ঋষভদেবের প্রতীক ছিল বৃষ বা বুল। 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ, যার প্রতীক ছিল সর্প বা স্নেক। আর 24তম ও শেষ তীর্থঙ্কর ছিলেন বর্ধমান মহাবীর, যার প্রতীক ছিল সিংহ বা লায়ন।
পার্শ্বনাথ ২৩তম তীর্থঙ্কর।
পার্শ্বনাথ ছিলেন এক ঐতিহাসিক ব্যক্তিত্ব। পার্শ্বনাথ মানুষের সামনে তুলে ধরেন চারটি মৌলিক নীতি। ১. সত্য, ২. অহিংসা, ৩. অচৌর্য অর্থাৎ চুরি না করা, ৪. অপরিগ্রহ অর্থাৎ কোনো বস্তুর প্রতি মায়া বা আসক্তি না রাখা। পার্শ্বনাথের অনুসারীরা পরিচিত ছিলেন নির্গ্রন্থ নামে, অর্থাৎ বন্ধনহীন।
মহাবীরের জন্ম।
540 খ্রিস্টপূর্বাব্দে উত্তর ভারতের বিদেহ রাজ্যের বৈশালীর কাছে কুণ্ডগ্রামে জন্ম নিল এক শিশু। শৈশবে তার নাম ছিল বর্ধমান। তিনি জন্মেছিলেন এক ক্ষত্রিয় পরিবারে। পিতার নাম ছিল সিদ্ধার্থ, মাতা ছিলেন ত্রিশলা, লিচ্ছবি রাজা চেতকের বোন। এইভাবে মহাবীরের পরিবার ছিল মগধের রাজ পরিবারের সাথেও যুক্ত। বর্ধমানের স্ত্রী ছিলেন যশোদা, কন্যার নাম ছিল অনজা বা প্রিয়দর্শনা। তার এক বড় ভাই ছিলেন, তার নাম ছিল নন্দীবর্ধন। পিতামাতার মৃত্যুর পর 30 বছর বয়সে বর্ধমান সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নেন। কিন্তু তিনি হঠাৎ করে চলে যাননি। বড় ভাই নন্দীবর্ধনের অনুমতি নিয়েই তিনি গৃহত্যাগ করেন, সন্ন্যাস ধারণ করেন। পরবর্তী 12 বছর তিনি কাটান এক চরম কঠোর তপস্যায়। উপবাস, নিঃসঙ্গতা সমস্ত কিছু সহ্য করে অবশেষে ঋজুপালিকা নদীর তীরে জাম্ভিক গ্রামের কাছে একটি শাল বৃক্ষের নিচে তিনি লাভ করেন কৈবল্য জ্ঞান, অর্থাৎ সর্বজ্ঞতা।
এইভাবে প্রথমে তিনি কৈবল্য বা সর্বজ্ঞ, তারপর জিন বা জিতেন্দ্রীয় বা ষড়রিপু বিজেতা ও সব শেষে মহাবীর হন। এই কারণেই তার ধর্মের নাম হয় জৈন ধর্ম। মহাবীর উপদেশ দিতেন অর্ধমাগধী প্রাকৃত ভাষায়, যাতে সাধারণ মানুষও বুঝতে পারে। তার প্রথম অনুসারী ছিলেন জামালি, যিনি ছিলেন তার জামাতা। 468 খ্রিস্টপূর্বাব্দে 72 বছর বয়সে বিহারের পাবাপুরীতে মহাবীর দেহ ত্যাগ করেন বা নির্বাণ লাভ করেন।
পঞ্চমহাব্রত।
জৈন ধর্মের নৈতিক ভিত্তি হল 5 মহাব্রত। এই 5টি মহাব্রতর মধ্যে 4টি পার্শ্বনাথ দিয়েছিলেন, যে 4টি সম্পর্কে আমরা আগেই জেনেছি। এই পঞ্চমহাব্রতগুলি হল 1 অহিংসা, 2 সত্য, 3 আস্তেয়, 4 অপরিগ্রহ এবং 5 ব্রহ্মচর্য। এই 5 নাম্বার ব্রহ্মচর্য যেটি, সেটি মহাবীর সংযোজন করেছিলেন। একেই বলা হয় পঞ্চ মহাব্রত।
ত্রিরত্ন।
মুক্তির জন্য জৈন ধর্ম নির্দেশ করে ত্রিরত্ন, যেগুলি হল সৎ জ্ঞান, সৎ আচরণ, সৎ বিশ্বাস। এই তিনটি নীতিকেই বলা হয় ত্রিরত্ন।
জৈন ধর্মের সম্প্রদায়।
প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে মগধে এক ভয়াবহ দুর্ভিক্ষ হয়। সে সময় গুরু ভদ্রবাহু তার শিষ্যদের নিয়ে চলে যান কর্ণাটকে। কিছু শিষ্য থেকে যান মগধে স্থূলভদ্রের নেতৃত্বে। এর ফলাফল হল জৈন ধর্ম দুইটি ভাগে ভাগ হয়ে যায়, দিগম্বর এবং শ্বেতাম্বর। দিগম্বর অর্থাৎ তারা নগ্ন থাকতেন, শ্বেতাম্বর যারা সাদা বস্ত্রধারী। দিগম্বররা ছিলেন ভদ্রবাহুর অনুগামী আর শ্বেতাম্বররা ছিলেন স্থূলভদ্রের অনুগামী।
জৈন ধর্মগ্রন্থ।
মহাবীরের মৃত্যুর প্রায় 200 বছর পর মগধের পাটলিপুত্র নগরে স্থূলভদ্রের উদ্যোগে প্রথম জৈন সঙ্গীতি বা সম্মেলন আয়োজিত হয়। এই সময় মহাবীর প্রচারিত বিভিন্ন উপদেশগুলি 12টি খণ্ডে বা অঙ্গে সংকলিত হয়। এটাই জৈনদের পবিত্র ধর্মগ্রন্থ দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত নামে পরিচিত। মগধে 12 বছর ধরে দুর্ভিক্ষ চলতে থাকায় সে সময় ভদ্রবাহুর নেতৃত্বে একদল জৈন দক্ষিণ ভারতে ধর্মপ্রচারে চলে আসেন। পরে তারা মগধে ফিরে গেলে দ্বিতীয় জৈন সঙ্গীতটির আয়োজন করা হয়। এই সভায় আরো 12টি অনুশাসন দ্বাদশ অঙ্গের সঙ্গে সংযোজন করা হয়। একে দ্বাদশ উপ অঙ্গ নামে পরিচিত। এইসব গ্রন্থ প্রাকৃত ভাষায় লেখা।
জৈন ধর্মের বিস্তার।
জৈন ধর্মকে পৃষ্ঠপোষকতা করেছিলেন রাজা উদয়ন, চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গরাজ খারবেল, রাষ্ট্রকূট রাজা অমোঘবর্ষ এবং চান্দেলা শাসকগণ। চন্দ্রগুপ্ত মৌর্য বৃদ্ধ বয়সে জৈন ধর্ম গ্রহণ করে কর্ণাটকের শ্রবণবেলগোলাতে ধর্মপ্রচারের সময় অনশনে মারা যান। বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম ভারতীয় সভ্যতাকে দিয়েছে অহিংসা, নৈতিকতা এবং আত্মসংযমের চিরন্তন শিক্ষা। এই দর্শন শুধু অতীত নয়, আজও মানবজাতির পথপ্রদর্শক।